নমস্কার বন্ধুরা, থিম আর টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন। হ্যাঁ বন্ধুরা, আজকে দেশি জবা গাছের পরিচর্যা। কেন ডরমেন্সি কাটতে চলেছে দেশি জবা গাছের? দেখুন, আমার তো অলরেডি ফুল বড় হতেই চলেছে। অবশ্য কাটাকাটির আগেই, কাটাছাটার আগেই এক সপ্তাহ আগে এই খাবারটা দিয়ে দেবেন। আর বড় গাছ থাকলে রিপোর্টিং করতে হবে, যেন আগের বছর করেননি। আর ছোট গাছ থাকলে অবশ্যই দুটো গাছেই এই খাবারটা দিয়ে দেবেন ঠিক এক সপ্তাহ আগে। তো তাহলে কিন্তু আমাদের গাছের গ্রোথ একদম খুবই সুন্দর সুন্দর হবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অন করে দেবেন, নোটিফিকেশানের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো গড়াই গার্ডেনের পক্ষ থেকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, তো আমাদের দেশি জবা গাছটা কোথায় রাখবেন? ফুল সানলাইটে রাখবেন, যেখানে অন্তত 6 থেকে 7 ঘন্টা অবশ্য রোদ পায় সেই জায়গাতেই রাখবেন। আপনাদের বাগান যেখানে বারান্দায় রাখুন আর ছাদেই রাখুন, গাছটা এরমভাবে পরিমাণ এরমভাবে রোদের মধ্যে রাখবেন, তাহলে গাছের কিন্তু গ্রোথ খুবই সুন্দর হবে। আর অবশ্যই অনুখাদ্য 10 দিন বাদ বাদ অবশ্যই স্প্রে করবেন। 12 12 19 19 19 কিংবা 20 20 20 এমপিকের একদম 1 ml 1 litre জলে সকাল কিংবা বিকেলে বন্ধুরা, মনে করে কিন্তু। আর কি খাবার দেবো? তো ব্যবহার করা চা পাতা এক মুঠো দেবো, হলুদ দেবো চা চামচের 1 চামচ, সরিষার খোল দেবো 1 চামচ, আর সুপার ফসফেট দেবো 1 চামচ, আর হলুদ গুঁড়ো দেবো 1 চামচ। বন্ধুরা, এটা অবশ্যই দেবেন, গাছের খুব সুন্দর গ্রোথ হবে। আর সরিষার খোলটা তো অবশ্যই দেবেন। আর গরম পড়ছে, এবার সরিষার খোল যে পচা আমরা দিই পচিয়ে, সেটা আস্তে আস্তে একটু কমাতে হবে, বেশি দেওয়া যাবে না। আর হলুদ গুঁড়োটা অবশ্যই দেবেন, গাছের গোড়ায় ফাঙ্গাস হয়ে না যেতে হয়, কারণ অনেক দিন গাছের খাবার পায়নি, ডরমেন্সির পিরিয়ডে ছিল। আমাদের গাছের গ্রোথটা শুরু করতে হবে এই খাবার দিয়ে। অবশ্যই কাটাই ছাঁটাইয়ের আগেই এক সপ্তাহ আগেই এই খাবারটা অবশ্যই দেবেন। আর কাটাকাটির আগেই একদিন আগে গাছে যে কোনো কীটনাশক একটা গাছে স্প্রে করে দেবেন, তারপর দিন তবেই কিন্তু গাছটা কাটাকাটি করবেন। আর যেখানে কাটবেন সে জায়গাগুলো অবশ্যই ফাঙ্গাসাইড, আপনার কাছে সাপ থাকলে সাপ লাগিয়ে দেবেন, কিংবা হলুদ গুঁড়ো থাকলে হলুদ গুঁড়ো লাগাবেন, যেটা থাকবে সেটাই লাগিয়ে দিতে পারবেন। আমার 12 ইঞ্চি টব বন্ধুরা, তবে এই খাবারটা ঠিক 15 দিন বাদ বাদ দিতে হবে। তো বন্ধুরা, আমরা কি করব, গাছের গোড়াটা একটু খুশিয়ে নেব। গাছের গোড়াটা কেন এতদিন না খাবার দেওয়ার শক্ত হয়ে গেছে, তো অবশ্যই গাছের গোড়াটা এরমভাবে খুশিয়ে নিতে হবে, আর গাছের গোড়াটা পরিষ্কার করে নিতে হবে। আর যে খাবারটা দেখালাম ঠিক 15 দিন বাদ বাদ দেওয়ার, তো অবশ্যই আপনাদের কাটিং ছাটিংয়ের আগে এক সপ্তাহ আগে এই খাবারটা দিয়ে দেবেন, তাহলেই দেখবেন গাছের গ্রোথ কিন্তু একদম আটকাবে না।
আর আমাদের এই খাবারটা ভালো করে মেখে একদম এরমভাবে ভালো করে মেখে দিয়ে দেবেন। আর অবশ্যই অনুখাদ্যটা মনে করে দেবেন, তার কারণ অনুখাদ্যটা ঠিক 10 দিন বাদ বাদ দেবেন, সকাল কিংবা বিকেলে। তাহলে দেখবেন আমাদের দেশি জবা পুরো গাছ একদম ফুলে ফেঁপে উঠবে আর পুরো ঝোপালো হবে, আর ফুল ফুলে ফুলে পুরো আমাদের বাগান পুরো ভরিয়ে রাখবে বন্ধুরা। তো এরমভাবে মাখিয়ে দিয়ে দিলেন, দিয়ে এবার গাছের গোড়ায়, এটা আমার 12 ইঞ্চি টব, আপনাদের ছোট কিংবা বড় থাকলে একটু কমিয়ে কিংবা একটু বাড়িয়ে দেবেন বন্ধুরা। আর অবশ্যই দেশি গাছগুলো একটু বড় টবে লাগাবার চেষ্টা করবেন, তাহলে খুব তাড়াতাড়ি গাছটা ঝোপালো হবে আর ফুলের পরিমাণ প্রচুর পাবেন। আর হজম শক্তি বাড়াতে আমাদের একটা জিনিস অবশ্যই দিতে হবে, গাছ কেন দিনে ডরমেন্সিতে ছিল, তো হিউমিক অ্যাসিড একদম চা চামচের হাফ চামচ হাফ লিটার জলে গুলে একদম তার আগের দিন অবশ্যই জল দেবেন না, গাছের গোড়াটা শুকনো রাখবেন, এরকম দিয়ে দেবেন, দেখবেন গাছের গ্রোথ দেখবেন। একবার দিয়ে দেখুন বন্ধুরা, আমার টিপসটা ফলো করে দেখুন, দেখবেন আপনাদের গাছে কীরকম ফুল আসে, আর ফুলে ফুলে পুরো গাছ আপনাদের পুরো ভরে যাবে বন্ধুরা। তো এই ফুলগুলো খুবই সুন্দর, ঝুমকো জবা লাল এটা আমার। তো তার জন্য অবশ্যই গাছ সুন্দর হলে পোকামাকড় তো অবশ্যই হবে। কাকা 1 ml 1 litre জলে একদম 15 দিন বাদ বাদ একদম স্প্রে করে দেবেন সকাল কিংবা বিকেলে। আর যদি কাকা আপনাদের না থাকে, নিম তেল কিংবা হলুদ কিংবা একটু হ্যান্ড ওয়াশ দিয়ে আপনারা অবশ্যই স্প্রে করে দেবেন। আপনাদের কাছে যা থাকে সেটাই স্প্রে করবেন। আর নিম তেল থাকলে হাফ চামচ 1 লিটার জলে একদম স্প্রে করে দেবেন সকাল কিংবা বিকেলে, ঠিক 5 থেকে 6 দিন বাদ বাদ বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি গাছ বিষয়ে ভিডিও ছাড়ি, নোটিফিকেশানের মাধ্যমে আপনাদের কাছে মোবাইল কিংবা কম্পিউটারে আপনার কাছে পৌঁছে যাবে ভিডিওটা। টাটা, বাই বাই, আবার পরে ভিডিও দেখা হবে।